সেই ভাইরাল জমিন সবাই দেখবেন সম্পূর্ণ। সকালবেলা রওনা হলাম আস্তে আস্তে গাজীপুরের বরবির উদ্দেশ্যে। ওই জায়গায় নাকি এক কৃষক ভাই
শহীদ আবু সাঈদ ভাইয়ের
ভিন্ন আকৃতি করে ধান ক্ষেত লাগানোর পর ওনার ছবির মতন হুবহুব দেয়, অবিশ্বাসের মতন। তাই চলে গেলাম গাজীপুর এই ভাইরাল জমিন দেখতে। এই কৃষকের যে প্রতিভা আসলে মুগ্ধ করেছে সারা বাংলাদেশের মানুষকে। অনেক দূর দূরান্ত থেকে এই জমিন দেখতে আসে।
শহীদ আবু সাঈদ ভাইয়ের
মৃত্যুর পর যেভাবে দাঁড়িয়েছিল ঠিক সেইভাবেই জমিনেই আর্টিস্ট করার মতন দান হালি দিয়া এই জমিন ছবি আর্টিস্ট করেন। যে যেখান থেকে দেখছেন আমার ফেসবুক ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং কমেন্টস করে জানাবেন। ওই লোকটাকে সবাই ধন্যবাদ জানাবেন, স্যালুট জানাবেন, কারণ ওনার যে প্রতিভা, একটা কৃষক হয়ে এভাবে আর্টিস্ট করবে তাই কল্পনাহীন বাইরে। দূর দূরান্ত থেকে মানুষ, হাজার হাজার মানুষ আসছে এই জায়গায় ছবি উঠায়, কেউ ভিডিও করে। তাই ভাবলাম আমিও নিজেও একটা ভিডিও করে নেই, কারণ স্মৃতি হিসাবে থাকবে আজীবন। জানি না আল্লাহ তাআলা কার ব্রেনটে কি গুণ দিয়েছে। দেখেন, আলি দিয়া ধান ক্ষেত লাগায় ধান হয় আমরা জানি, কিন্তু উনি আলি দিয়ে মানুষের মতন হুবহুব বানায়। আমরা কিছুদিন আগে বিভিন্ন সোশ্যাল মিডিয়া, ফেসবুক এবং খবরও দেখছি। আসলেই যাইবার কোনো ইয়া ছিল না, কিন্তু আজ মনটা চাইলো ওই ক্ষেত্রা দেখে আসি। তারপর আস্তে আস্তে আমরা কয়েকজন মিলে গেলাম, জমিনটা দেখে এলাম। আসলে ভালো লাগলো নিজের কাছে। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং পাশে থাকবেন। মানুষের কি না পারে, কি না সম্ভব, এটাই বাস্তবতা। আপনারা দেখবেন, ঘুরে ঘুরে আমি দেখাবো। এই যে ক্ষেত জমিন, আমি নামলাম, নামার পর একটু হাইটটা দেখাইলাম, ভিডিও করলাম। আমার কাছে অনেক ভালো লাগছে, অসাধারণ মনে হচ্ছে। তো আপনারা যদি কেউ পারেন তাহলে আসবেন, ওই জমিনটা দেখা যাবেন। দেখেন কিভাবে পাওগুলা, হাতগুলা তৈরি করছে অথবা আলি দিয়া বানাইছে, আসলে অবিশ্বাসের ভাই। অনেকেই দেখেন ছবি উড়াইতে আছে, ভিডিও করে।
অবিশ্বাসের কিছু ধারণ ক্ষমতা তৈরি করার জন্য সবাই থাকবেন। আমরা বেশিক্ষণ এই ভিডিওটা নেব না, কারণ আমরা যে জায়গা থাকি এই জায়গা থেকে অনেক দূর, ওই জায়গা যাইতে হলে অনেক দূর। তবুও গেলাম, কারণ আমরা বিভিন্ন ফেসবুকে, সোশ্যাল মিডিয়া দেখি, বাস্তবে দেখে আসলাম আজ, অনেক ভালো লাগলো। আর ভালো লাগার কথা, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আপনারা, দেখার পর আপনারা মন চাইবে যে ওই জমিনে একটু ঘুরে আসি যাইয়া। সবাই ভালো থাকবেন। আবারও আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। আবারও গাড়িতে উঠলাম, তারপর চলে যেতেছি বাসার দিক রওনা হলাম। সন্ধ্যা সন্ধ্যা ভাব। কেমন হলো ভিডিওটা সবাই একটু কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, টাটা, আসসালামু আলাইকুম।